জি এম কাদের এবং জাতীয় পার্টি তারা বুঝতে পেরেছে যে তাদের জন্য সামনে কঠিন পরিস্থিতি। জি এম কাদেরের বিরুদ্ধে মামলা হয়েছে, তার স্ত্রী শেরিফা কাদেরের বিরুদ্ধে মামলা হয়েছে, রওশন এরশাদকেও কিন্তু আসামি করা হয়েছে। এর মানে জাতীয় পার্টির জন্য সামনে অত্যন্ত কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে, এটা জি এম কাদের জাতীয় পার্টি ভালোভাবে বুঝতে পেরেছে। এ কারণে এই কঠিন পরিস্থিতি এড়ানোর জন্যে জি এম কাদের এবং জাতীয় পার্টি নতুন চেষ্টা করছে, নতুন সুর নিয়েছে শিক্ষার্থীদের পক্ষে, কিন্তু এতে কোনো কাজ হবে বলে আমি মনে করছি না। জাতীয় পার্টি রাজনীতিতে তো আর রিপ্যাট্রিয়েট হতে পারবে না, তাতে জাতীয় পার্টির বিরুদ্ধে সরকারের কোনো পদক্ষেপ নেওয়ার প্রয়োজন নেই। কারণ জাতীয় পার্টিকে তো আওয়ামী লীগ বাঁচিয়ে রেখেছিল, আওয়ামী লীগ ভাগ বাটোয়ারায় সুযোগ দিয়েছিল, আওয়ামী লীগ পরিকল্পিতভাবে এমপি বানিয়েছিল, এমনকি নির্বাচনী প্রচারণার জন্য টাকা দিয়েছিল। সেই টাকার ভাগ বাটোয়ারা নিয়ে জি এম কাদের বা অন্যান্যদের মধ্যে দ্বন্দ্বসংগত হয়েছিল, তার স্ত্রী এবং জি এম কাদের নিজেরা খেয়ে ফেলেছেন বলে অভিযোগ এসেছিল। এবং জাতীয় পার্টির নেতারা নির্বাচনী এই ডামি নির্বাচনী প্রচারণায় শেখ হাসিনার ছবি ব্যবহার করেছে। এখন একটা সহজ হিসাব দেখেন, যেই জাতীয় পার্টি বা যেই জাতীয় পার্টির নেতারা এই সর্বশেষ সাত জানুয়ারি ডামি নির্বাচনে শেখ হাসিনার প্রার্থী বলে নিজেদেরকে প্রচার করেছে, আনুষ্ঠানিকভাবে পোস্টারে হাসিনার ছবি ব্যবহার করে, সে জাতীয় পার্টি বাংলাদেশে রাজনীতি করবে বহাল তবিয়তে, আর বাংলাদেশের জনগণ মেনে নেবে, তাদেরকে স্পিচ দিবে, is it possible? Never, এটা হতে পারে না। অতএব এখন জি এম কাদের যেটা বলছে, দেখেন খবর, ছাত্রদের আন্দোলনে প্রথম দিন থেকেই ছিলাম জি এম কাদের, এতদিন এসে এই কথা বললে হবে? কোনো কাজ হবে না। অতএব জাতীয় পার্টির এই নতুন চেষ্টা সম্ভাব্য জেল জুলুম, জুলুম বলবো না, সম্ভাব্য জেল কিংবা বিচারের মুখোমুখি হওয়া থেকে বাঁচতে প্রথম দিন থেকেই ছাত্রদের আন্দোলনে ছিলাম, এসব কথা বলে কোনো লাভ নেই। আর এটা একেবারেই বাটপারি কথা। জাতীয় পার্টি কখনোই ছাত্রদের আন্দোলনের সাথে ছিল না, কোথায় ছিল, কোথায় মাঠে নেমেছে, এটা একেবারেই ফলস। জাতীয় পার্টি অবশ্যই সরকারের পার্ট ছিল। যদি ছাত্রদের আন্দোলনের পক্ষে কিংবা আওয়ামী লীগের বিরুদ্ধে হতো, তাহলে তারা ডামি নির্বাচনে এমপি হলো তারা অ্যাটলিস্ট পদত্যাগ করতো। এমনকি এই যে পলক, হাসিনার প্রতিমন্ত্রী, এই পলক তো পদত্যাগ করতে চেয়েছিল বলে বিশ্বস্ত সূত্রে আমরা খবর পেয়েছি, পদত্যাগপত্র নিয়ে গিয়েছিল গণভবনে, কিন্তু গৃহীত হয়নি, বরং ওবায়দুল কাদেরের ধমক খেয়েছে, তাকে নাকি মারতে উদ্যত হয়েছিলেন। কিন্তু কই, এই যে এই লোভী, এই নির্লজ্জ, এই বাটপার, এই জি এম কাদেরেরা, তারা কি পদত্যাগ করার কোনো উদ্যোগ নিয়েছিল? শেষ মুহূর্তে এসেও যে না, এই সরকার যা করছে এভাবে হতে পারে না, হাসিনাকে পদত্যাগ করতে হবে, এই কথা একবারও বলেছিল যে আপনি পদত্যাগ করুন? আওয়ামী লীগের কিছু কিছু লোক এই পরামর্শ দিয়েছিল বলে আমরা জানছি, কিন্তু জি এম কাদেররা কি একবারও বলেছিলেন যে আপনি পদত্যাগ করুন, আমরা সংসদ থেকে পদত্যাগ করলাম, স্পিকারের কাছে পদত্যাগপত্র পাঠালাম?
এর মানে এরকম কিছুই করেননি। এর মানে জি এম কাদেররা এরা পুরোটাই হাসিনার ফেসিবাদের সহযোগী। অতএব এখন যদি বলে যে ছাত্রদের আন্দোলনে প্রথম দিন থেকেই পাশে ছিলাম, এটা ইতিহাসের নির্লজ্জ মিথ্যাচার। এটা হচ্ছে এই যে মামলা, জেল, এগুলো থেকে বাঁচার কৌশল অংশ হিসেবে বলছেন, এতে কোনো লাভ হবে না, এতে কেউ বিভ্রান্ত হবেন না। মনে রাখতে হবে আমরা এই কথাগুলো কেন বলছি। আওয়ামী লীগ এবং তাদের মিত্র চোদ্দ দল সম্পর্কে, জাসদ কিংবা ওয়ার্কার্স পার্টি, এদের সম্পর্কে আমাদের যে আকীদা, এদের সম্পর্কে আমাদের যে দৃষ্টিভঙ্গি, আমরা যে দৃষ্টিভঙ্গি পজেস করি, জাতীয় সম্পর্ক জাতীয় পার্টি সম্পর্কে we should have possess same outlook. একটু আলাদাভাবে জাতীয় পার্টিকে দেখা যাবে না। তবে আমাদের জন্য দুঃখজনক, এই জাতীয় পার্টিকে ডক্টর ইউনূস ডেকেছেন, তার সাথে মিটিং করেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠানে দাওয়াত পেয়েছে। এটা হয়তো বা রাষ্ট্রের কিছু সিস্টেম মেনটেন করতে হয়, কিন্তু জনগণ তাদেরকে সুযোগ দিবে না। এবং মামলা করার ক্ষেত্রে এই বিষয়টা খেয়াল রাখতে হবে, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে গণহত্যার মামলা হবে, গণহত্যার সহযোগী, কোলাবোরেটরস কিংবা পারপিটেটর, এদেরকে বিভিন্ন ভাবে বিচার করার একটা বিশেষ সুযোগ এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রয়েছে, যেটা প্রচলিত আইনে নেই। অতএব আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যেন এই জি এম কাদের, রওশন এরশাদ এদেরকে বিচারের মুখোমুখি করা হয় বা এদেরকে যেন অভিযুক্ত করা হয়, সেই উদ্যোগ নিতে হবে, আমরা সেই উদ্যোগ নিব। জাতি ক্রান্তিকাল অতিক্রম করছে বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির মহাসচিব জি এম কাদের। তিনি বলেন, একটা বিশাল পরিবর্তনের সুযোগ এসেছে। আমাদের জাতীয় জীবনে বিভিন্ন ক্ষেত্রে আমূল পরিবর্তনের নমুনা দেখা যাচ্ছে। সেখানে আমরা রাজনীতি কি করছি, অতীতে কি করেছি এবং ভবিষ্যতে কি করব, এটা একটা ধারণা থাকা দরকার। অতীতে জাতীয় পার্টি কি করেছে এই বিষয়টা কনসিডার করেই জাতীয় পার্টির রাজনীতির কবর রচনা করতে হবে। এবং তাদের প্রোগ্রামে তারা কোথাও কথা বললে বা কোনো প্রোগ্রামের আয়োজন করলে সেখানে সাংবাদিকরা যান, এই প্রশ্নগুলো তাকে করা দরকার যে আপনারা কিভাবে, এমন কোন পদ্ধতি ছিল না যে হাসিনাকে সহযোগিতা করা যায় কিন্তু আপনারা করেননি। যতভাবে হাসিনাকে সহযোগিতা করা যায় তার ফেসিবাদকে স্ট্রেংথেন করতে সবভাবেই জি এম কাদেররা সহযোগিতা করেছে। তো এখন আপনারা এসব কথা কেন বলেন? আর যদি সুনির্দিষ্টভাবে প্রশ্ন করা হয় যে আপনারা শিক্ষার্থীদের আন্দোলনের সাথে ছিলেন প্রথম দিন থেকে, কিভাবে ছিলেন, কোথায় ছিলেন, কারা মাঠে নেমেছিল, আপনারা কিভাবে সহযোগিতা করেছেন, পানি খাওয়াইছেন না কি করেছেন, না আপনাদের ঘর বাড়ির গেট খুলে দিয়েছেন যখন আওয়ামী লীগের লোকজন শিক্ষার্থীদের উপর হামলা করেছে, তখন আপনারা কি ঘর বাড়ি দরজা খুলে দিয়ে আশ্রয় দেওয়ার সুযোগ দিয়েছেন? কিছুই তো না। আপনারা কি করেছেন? কিছু না। একটা সিঙ্গেল এভিডেন্স দেখাতে পারবে না যেভাবে যে এইভাবে আমরা শিক্ষার্থীদের আন্দোলনকে সহযোগিতা করেছি। জাস্ট দু একটা ঘটনা যে কোথাও গিয়েছে কবর জিয়ারত করতে তার ভাইয়ের বা কোথাও বলেছে যে না, শিক্ষার্থীদের সাথে এটা করা ঠিক হচ্ছে না, এটা আন্দোলনের সাথে থাকার কোনো যে মানের গণ গণ অভ্যুত্থান হয়েছে, হাজার হাজার লোক নিহত হয়েছে, হাজার হাজার লোক আহত হয়েছে, তাতে ওই কবর জিয়ারত করতে গিয়ে সাংবাদিকদের প্রশ্ন উত্তরে শিক্ষার্থীদের সাথে এটা করা ঠিক না, কোটা বাতিল করা উচিত, এই কথা বলাটা কিছুতেই আন্দোলনের পক্ষে থাকার জন্য যথেষ্ট নয়। অতএব এই মিথ্যাচার জাতীয় পার্টিকে বন্ধ করতে হবে যে তারা আন্দোলনের পক্ষে ছিল। তিনি বলেন, আওয়ামী লীগের পতন হয়েছে মানুষের মাঝে বৈষম্য সৃষ্টি, লাগামহীন স্বজনপ্রীতি, দুর্নীতি, দুঃশাসনের জন্য। ছাত্রদের এই আন্দোলনেও আমরা প্রথম দিন থেকেই ছিলাম, সংসদেও আমরা বলেছি কোটা প্রথা সংবিধান সম্মত নয়। পরবর্তীতে বিভিন্ন জনসভায় আমরা কোটা প্রথার বিরুদ্ধে বক্তব্য দিয়েছি। দেখেন, এই যে কথাটা সংসদে বলেছি, এটা একটা বড় ধরনের সার্কাজম। যে সংসদ অবৈধ সংসদ, যে সংসদ সামগ্রিকভাবে শিক্ষার্থীদের দমনের একটা হাতিয়ার ছিল, সেই সংসদে বলেছে এটা একটা নাটক। এটা হচ্ছে আওয়ামী লীগের দুই গ্রুপের বা আওয়ামী লীগের কেউ কেউ শেখ হাসিনাকে যদি পরামর্শ দিয়ে থাকে যে আপা দাবিটা মেনে নিন, নাহলে আমাদের বেকায়দা, আমরা ক্ষমতায় থাকতে পারবো না। এখন সংসদে যদি জাতীয় পার্টি বলেও থাকে কোটা বাতিলের কথা, ওটা ওই ক্ষমতায় থাকতে পারবে না, জাতীয় পার্টির ভাগ বাটোয়ারা বা এই যে দামি এমপি হয়েছে সেই পদ শেষ হয়ে যাবে, এই ভয়ে বলেছে। শিক্ষার্থীদের আন্দোলনের পক্ষে অবস্থান নিয়ে নয়, যাতে সরকারের পতন না হয় এই সেন্সে বলেছে। অতএব জাতীয় পার্টির এই বাটপারি সম্পর্কে আমাদের অলওয়েজ সচেতন থাকতে হবে। জি এম কাদের বলেন, আবু সাঈদের মায়ের সঙ্গে দেখা করেছি, রংপুরের জনগণকে আন্দোলনে সম্পৃক্ত করেছি। রং আচ্ছা, এই এইসব বাটপারি এখনো কিভাবে করে, কিভাবে আন্দোলনে জনগণকে সম্পৃক্ত করেছে? জাতীয় পার্টির একটা অবদান কেউ প্রমাণ সহ বলতে পারবে? জাতীয় পার্টি এইভাবে কাউকে মাঠে নামতে, অবদান বলতে আমি মাঠে নামা বুঝিয়েছি, কাউকে মাঠে নামতে, মাঠে নামা উচিত, পুলিশের বিরুদ্ধে লড়াই করা উচিত, পুলিশকে ইটপাটকেল মারা উচিত, থানায় হামলা করা উচিত, এগুলোই তো আন্দোলন। এবং আওয়ামী লীগের লোকজনকে পিটিয়ে রাস্তা থেকে সরিয়ে দেওয়া উচিত, পুলিশকে পরাজিত করা উচিত। এই যে আন্দোলন হয়েছে, কোনো না, অথবা একটা সিম্পল মিছিল জাতীয় পার্টি করেছে বা মিছিলে জাতীয় পার্টির ভূমিকা ছিল, সারা দেশে বাদ দিলাম রংপুরে, কেউ সিঙ্গেল এক্সাম্পল দেখাতে পারবে না। অতএব এই মিথ্যাচার মেনে নেওয়া যায় না। হ্যাঁ, আবু সাঈদের মায়ের সঙ্গে দেখা করেছে, ওটা তো বাটপারি। রংপুরে আমাদের দলের কর্মী নিহত হয়েছে, জেল খেটেছে, আমাদের রংপুরে মেয়র মেয়রকে হয়রানি করার চেষ্টা, বাবার হয়রানি করার চেষ্টা করা হয়েছে, মেয়র বল তবিয়তে ছিল আর বলছে হয়রানি করার চেষ্টা করা হচ্ছে। অতটুকু হয়রানি তো আওয়ামী লীগের শেখ হাসিনা হয়েছে, এটা তো কোনো কথা না। আর তার দলের কর্মী কে নিহত হয়েছে? এখন অন্য কোনো দলের কর্মী সাধারণ নাগরিককে বা কোনো একটা সাধারণ নাগরিক যিনি এই আন্দোলনে অংশগ্রহণ করেছে, তার চোদ্দ পুরুষের কোনো এক পুরুষ হয়তো বা জাতীয় পার্টির সাথে জড়িত ছিল, তাকে দলের কর্মী দাবি করে থাকতে পারে। জি এম কাদের বলেন, বিভিন্ন জায়গায় আমাদের নেতাকর্মীদের আওয়ামী লীগের সঙ্গে মামলা আসামি করা হচ্ছে, এটা মোটেই কাম্য না, আমরা জনগণের সাথে ছিলাম না। এই যে বললাম না যে এই মামলা থেকে বাঁচার জন্যে আপনারা এটা কাম্য না। আর শেখ হাসিনা প্রার্থী বলে নির্বাচনে প্রচারণা চালাতে পেরেছিলেন, টাকা নিতে পেরেছিলেন, ডামি নির্বাচনে অংশগ্রহণ করতে পেরেছে, সেটা কাম্য ছিল। আর এখন মামলার আসামি করা হবে, সেটা কাম্য না। অবশ্যই জাতীয় পার্টির নেতৃবৃন্দকে মামলার আসামি করতে হবে। শেখ হাসিনার বা আওয়ামী লীগ সরকারের যে গণহত্যার বিচার হবে, সেই বিচারের কোলাবরেটর হিসাবে জাতীয় পার্টিকে দায়ী করতে হবে। এবং পরিশেষে এটা বলতে চাই, দালালদেরকে সামাজিক শিক্ষা দেওয়া আমাদের জন্য জরুরি হয়ে পড়েছে। বরগুনায় এক ভুয়া বা কথিত মুক্তিযোদ্ধাকে এক বিএনপি নেতার ছেলে বা এক যুবদল কর্মী যেভাবে প্রকাশ্যে জবাবদিহিতার আওতায় এনেছিলেন, সেটাকে আমি অন্য কিছু বলবো না, জবাবদিহিতার আওতায় এনেছেন, ধরে জিজ্ঞেস করেছিলেন তো এই করেছো সেই করেছো, শিক্ষার্থীদের আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নিয়েছো, মাঠে নামার চেষ্টা করেছো, মানে এই যে সামাজিক জবাবদিহিতাটা, এটা জরুরি। আওয়ামী লীগের লোকজনকে এরকম ধরে ধরে যে জবাবদিহিতার আওতায় আনতে হবে, অ্যাট the same time জাতীয় পার্টির বিভিন্ন জায়গার নেতাদেরকেও এভাবে ধরে ধরে গত পনেরো বছরে আওয়ামী লীগের ফেসিবাদের সহযাত্রী হওয়ার জন্যে তাদেরকেও সামাজিকভাবে রাস্তাঘাটে ধরে ধরে এরকম একটু জবাবদিহিতার আওতায় আনা দরকার বলে মনে করি। কোনো ছাড় দেওয়া যাবে না। কথা স্পষ্ট, আওয়ামী লীগ যা, চোদ্দ দল তা, আর জাতীয় পার্টিও তা। চোদ্দ দল বা আওয়ামী লীগের মিত্র এবং জাতীয় পার্টির মধ্যে আলাদা কোনো পার্থক্য নেই।